সৌদির শ্রমবাজারে আসছে বড় এক ঝড়। দেশটির শ্রমবাজারে এখন যে বত্রিশ লক্ষ প্রবাসী বাংলাদেশি আছেন, তার মধ্যে আগামী পাঁচ বছরে বাইশ লক্ষ প্রবাসীকে ফিরতে হতে পারে দেশে। কিন্তু কেন বলছি এমন আশঙ্কার কথা তা জানাবো আজকের আলোচনায়। তার আগে আপনাদের জানিয়ে দিই, সৌদির শ্রমবাজারে আমাদের দেশের রেমিটেন্স যোদ্ধারা পাঠান সর্বোচ্চ সংখ্যক রেমিটেন্স। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রথম আট মাসে সৌদি থেকে এসেছে তিন দশমিক দুই ছয় বিলিয়ন মার্কিন ডলারের রেমিটেন্স, যা উনচল্লিশ হাজার একশো বিশ কোটি টাকা। সৌদি থেকে আসা প্রতি বছর রেমিটেন্সের এই হার কম বেশি হলেও তা মোটামুটি দুই দশমিক দুই পাঁচ থেকে তিন দশমিক দুই ছয় বিলিয়ন ডলারের মধ্যেই থাকে। এখনও প্রতি মাসে বিপুল সংখ্যক কর্মী শ্রমিক যাচ্ছেন সৌদি আরবে। বিএমইটির সবশেষ তথ্য বলছে, দুই হাজার পঁচিশ সালে দশ লাখ ছিয়াত্তর হাজার কর্মী গেছেন কাজের সন্ধানে বিদেশে, তার মধ্যে কমপক্ষে সাত লক্ষ বিশ হাজার কর্মী গেছেন সৌদি আরবে। কিন্তু তিন চারটি সংকট সৌদির শ্রমবাজারকে বর্তমানে ঘিরে ধরেছে। তার মধ্যে উল্লেখযোগ্য হল কর্মী শ্রমিকদের নিরাপত্তা ঝুঁকি, ইকামা ও বেকারত্বের সমস্যা, বকেয়া বেতন আর কাজের অমিল। তবে সবচেয়ে বড় সমস্যা যা নিয়ে এখন থেকেই ভাবতে হবে তা হলো সৌদি সরকারের ভিশন টু থাউজেন্ড থার্টিন পরিকল্পনা। আগামী পাঁচ বছরের মধ্যে তা বাস্তবায়নের কথা রয়েছে, যার আওতায় প্রায় সত্তর শতাংশ বিদেশি কর্মীকে স্থানীয় নাগরিক দ্বারা প্রতিস্থাপন করার লক্ষ্য ঠিক করা হয়েছে। রিয়াদে বাংলাদেশের সাবেক রাষ্ট্রদূত গোলাম মসির আশঙ্কা, সত্তর শতাংশ প্রবাসী কর্মী রিপ্লেস করা হলে দেশে ফিরতে হতে পারে বাংলাদেশের বাইশ লক্ষ কর্মী শ্রমিককে।
তো তারা কি কাজ, তার মানে টোয়েন্টি থার্টিতে সেভেন্টি পার্সেন্ট যদি ফেরত আসে বাংলাদেশে, প্রায় বিশ লক্ষ লোক, বাইশ লক্ষ লোক বাংলাদেশে ফেরত আসবে। তাদের দরকার স্কিল ম্যান পাওয়ার, যে স্কিল থাকতে হবে, দক্ষ থাকতে হবে, সার্টিফাইড থাকতে হবে, এক নম্বর। দ্বিতীয়ত আরেকটাও দরকার ওদের লোয়েস্ট টায়ার, মানে কি লোয়েস্ট টায়ার মানে কি আপনি চাকরি যেটা মানে ক্লিনার যেটা নাকি সৌদিরা করবে না। এখন আপনি সৌদি আরবিয়াতে কোনো ইন্ডিয়ান ক্লিনার দেখবেন না, নেপালি ক্লিনার দেখবেন না। তো বাংলাদেশ তো এত খারাপ অবস্থা না, চল্লিশ বছরে আমরা এখনো আপগ্রেড হতে পারলাম না। আপনি তো পাকিস্তান থেকে কোনো ক্লিনার যায় না, ইন্ডিয়ার থেকে তো ক্লিনার যায় না, কেন বাংলাদেশের থেকে ক্লিনার যাবে? বাংলাদেশ আল্লাহর রহমতে গত পঞ্চাশ বছর অনেক এগিয়ে আসছে, কিন্তু কেন আমাদের এখনো ক্লিনার পাঠাতে হবে?
তবে হুট করে এমন সিদ্ধান্ত কিন্তু নেয়নি সৌদি আরব। দুই হাজার সতেরো সালে এমন সিদ্ধান্ত কিন্তু বাংলাদেশকে আগেই জানিয়ে দেয়া হয়েছে।
শুনেন, সৌদিরা দুই হাজার সতেরো সনে আমাদেরকে জানালো যে this is what is our plan. আর একটা জিনিস মনে রাখেন, সৌদি সরকার কিন্তু one of the most efficient Government in good governance throughout the world, তারা যেটা বলে সেটা তারা পালন করে। ওরা দুই হাজার সতেরোতে বললো যে আমরা সব security guard within two years আমরা ওন ন্যাশনাল করবো। দুই বছরের মধ্যে ওরা সব বিদেশি সিকিউরিটি গার্ড বিদায় করে সব সৌদি ন্যাশনাল এখন করে দিছে, বুঝতে পারছেন? কিন্তু তারা একটা জিনিস যেটা করে, এটা হঠাৎ করে না, তারা যথেষ্ট সময় দিয়েছে। চিন্তা করেন, আজ থেকে আট বছর আগে আমাকে আমাদেরকে বলেছে যে আমাদের স্কিল ওয়ার্কার দরকার এবং সেভেন্টি পার্সেন্ট আমরা রিপ্লেস করবো। They are moving towards that. কিন্তু আমাদের, আমি আনফর্চুনেটলি বলবো, আমরা বসে আছি, শুয়ে আছি, বলে আমি কি হবে কি হবে হবে তো আর পাঁচ বছর আছে, পাঁচ বছরের মধ্যে যখন বাইশ লক্ষ লোক ফেরত আসবে তখন আপনারা একটা বুঝবেন। আমরা বসে থাকি ক্রাইসিসের জন্য, বাট ক্রাইসিসের আগে যে কিভাবে ফেস করতে হবে সেদিকে আমরা নজর দিই না। So this is unfortunate.
অদক্ষ কর্মীদের ফ্রি ভিসায় সৌদি পাঠিয়ে দেশের কর্মীদের সংকট আরও বাড়িয়ে তুলেছে এক শ্রেণীর দালাল চক্র। অভিযোগ আছে, দেশটিতে থাকা বাংলাদেশ দূতাবাসের তদারকিতেও আছে নানান ধরনের ঘাটতি।
অ্যাকচুয়ালি প্রথমত যখন ভিসাটা ইস্যু হয়, দূতাবাসের দায়িত্ব এই ভিসাগুলি চেক করা যে এই ভিসাগুলি জেনুইন কিনা, এমপ্লয়ার জেনুইন কিনা। ঠিক একইভাবে বিএমইটি এবং মিনিস্ট্রির দায়িত্ব প্রবাসী কল্যাণ, তাদের দেখা উচিত যে এগুলো জেনুইন কিনা। যখন জেনুইন ভিসা আপনি পাবেন তখন এইসব আনএমপ্লয়মেন্ট, আকামার এইসব কথা তো থাকার কথা না। এটা হচ্ছে আমরা চেক করছি না, আমরা ইন্সপেক্ট করছি না, আমাদের সেখানে ঘাটতি আছে, তার জন্য এইসব লোকগুলো আজকে বিপদে পড়ছে। সৌদি আরব থেকে প্রায় সাত বিলিয়ন আট বিলিয়ন ডলার প্রতি বছর আসে, লিগালি আর ইলিগালি। এটা কম কথা না। আমাদের ইকোনমি আজকে মেইন হচ্ছে ম্যান পাওয়ার। তো সেখান থেকে আপনি গিয়ে এগুলির দায়িত্ব তো অবশ্যই মিনিস্ট্রির, আপনাকে দূতাবাসের, এবং দূতাবাস অনেক স্ট্রিক্ট হতে হবে, অনেক ফার্ম হতে হবে। এরকম চোখ বন্ধ করে অ্যাভয়েড করে চললে তো হবে না। You have to face it. কি হবে, আপনি মানুষের জন্য আপনি কাজ করবেন না, তাহলে কার জন্য কাজ করবেন?
এমন বাস্তবতায় ভবিষ্যতে নতুন বাজার খুঁজতে হবে বাংলাদেশকে। সেই বাজারের জন্য দক্ষ কর্মী তৈরি করতে হবে, বিপুল সংখ্যক কর্মীদের দিতে হবে যুগোপযোগী প্রশিক্ষণ। কিন্তু ভবিষ্যতের চ্যালেঞ্জকে সামনে নিয়ে তা কি ভাবতে পারছে বাংলাদেশ?